এবার জানাবো খবরের বিস্তারিত। আর আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। শুধু রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সংস্কার সম্ভব নয় বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদ রেহমান সোবহান। এজন্য পেশাজীবী এবং আমলাদের অংশগ্রহণ প্রয়োজন। সমাজ গবেষণা কেন্দ্রের অনলাইন আলোচনায় এসব কথা বলেন তিনি। বলেন, সংস্কার নিয়ে ডক্টর ইউনূসের সরকারের গঠিত কমিটির মধ্যে সমন্বয় নেই, এমনকি দায়িত্বপ্রাপ্তরা নিজেদের দপ্তরেই সমন্বয় করতেই পারেনি। এ সময় সংস্কার কেবল কাগজে কলমে হয় না বলেও মন্তব্য করেন আলোচকরা। বলেন, সংস্কারের বদলে সরকার উদ্ভ্রান্তের মতো সময় পার করছে।
বলনি যে you would be out আর কি। So you said
অর্থনৈতিক সংস্কার নিয়ে অনলাইন আলোচনার আয়োজন করে সমাজ গবেষণা কেন্দ্র।
very preoccupied.
এতে অংশ নেন অর্থনীতিবিদ সহ বিশিষ্টজনরা। তারা বলেন, সংস্কারের সুযোগ থাকলেও অন্তর্বর্তী সরকার তা পুরোপুরি কাজে লাগায়নি, বরং সংস্কারের বদলে সরকার উদ্ভ্রান্তের মতো সময় পার করছে।
রিফর্মের বদলে actually we are basically muddling along. By the end of the twenty twenty-four, it became very clear to the forces of status quo that the a political window যেটা ওপেন হলো ওটা কিন্তু অ্যাক্ট হচ্ছে না। ইউনো দি অ্যাক্টার্সরা যেভাবে গঠিত হওয়া দরকার সেই প্রসেসটা অ্যাকচুয়ালি আগাচ্ছে না।
এ সময় অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেন প্রবীণ অর্থনীতিবিদ রেহমান সোবহান।
প্রতিবন্ধকতা এবং সম্ভাবনা, এ ব্যাপারে মূল প্রবন্ধ উপস্থাপন করবেন অর্থনীতিবিদ অধ্যাপক সেলিম রায়হান এবং অত্যন্ত একটা স্টেলার কালেকশন অফ ডিসকাশন, অত্যন্ত মানে
বলেন, সরকার সংস্কারের জন্য দশটা কমিটি গঠন করেছে, কিন্তু ছয় মাস পেরোলেও একশো আটান্নটা সংস্কার প্রস্তাবের কোনোটিই আলোর মুখ দেখেনি।
Of delaying reform proposals coming from what ten commissions, in which uh, a hundred fifty-eight proposals have somehow or the other to be uh, put on the table and agreed upon by this group of political parties.
সংস্কার নিয়ে ডক্টর Yunus সরকারের গঠিত কমিটির মধ্যে সমন্বয় নেই। এমনকি দায়িত্বপ্রাপ্তরা নিজেদের দপ্তরেই সমন্বয় করতেই পারেনি। তাহলে একশোটি রাজনৈতিক দলের মধ্যে কিভাবে সমন্বয় করবে?
তিনি বলেন, সংস্কার শুধু রাজনৈতিক দলের মধ্যে মতৈক্যের বিষয় নয়, পেশাজীবী এবং আমলারাও গুরুত্বপূর্ণ অংশ, যাদের হাত দিয়ে সংস্কার বাস্তবায়ন হবে।
অর্থনীতিবিদ অধ্যাপক সেলিম রায়হান এবং অত্যন্ত একটা স্টেলার কালেকশন অফ ডিসকাশন, অত্যন্ত মানে আমাদের
তাদের বাদ দিয়ে সংস্কার আলোর মুখ দেখবে না।
Any reform proposal is not merely contingent on agreement amongst political parties.
অর্থনীতিবিদ অধ্যাপক সেলিম Raihan এবং অত্যন্ত।
Yusuf Rana, D B C news, Dhaka.
Bangladesh Pakistan পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক আজ। বাংলাদেশ সফরে রয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকা ইসহাক দার। তার সাথে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মূল বৈঠকটি হবে আজ। প্রথমে পাকিস্তানের মন্ত্রী আর পররাষ্ট্র উপদেষ্টা একান্তে, পরে প্রতিনিধি পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠক শেষে দুই দেশের মধ্যে পাঁচ থেকে ছয়টি চুক্তি ও সমঝোতার স্মারকে সইয়ের কথা রয়েছে। বিকেলে ইসহাক দার সৌজন্য সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে। একই সঙ্গে সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপি চেয়ারপারসনের সাথে ফিরোজায় ইসহাক দারের বৈঠকের কথা রয়েছে। শনিবার দুপুরে পাকিস্তানের বিশেষ একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছান ইসহাক দার। ঢাকার বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম।
বাগেরহাট জেলার চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত হরতাল ও অবরোধ কর্মসূচি চলছে। বন্ধ রয়েছে অভ্যন্তরীণ ও দূরপাল্লার যান চলাচল। ঘোষিত কর্মসূচি ঘিরে জেলা সদর, সব উপজেলা এবং পৌরসভায় সরকারি বেসরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান ও দোকানপাট বন্ধ রয়েছে। সকাল আটটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করা হয়। এতে জেলা সদরের সঙ্গে অন্যান্য উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি দপ্তর, বাজার, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকায় জনজীবন স্থবির হয়ে পড়েছে। দূরপাল্লার যানবাহন বন্ধ থাকায় বিপাকে পড়েছেন অনেকে।
আমরা আজকে স্কুলে আসছিলাম, বাট আমাদের স্কুল হবে না কোনো একটা কারণে। কোচিংও ছিল আমাদের, কিছু কোচিংও হয় না, কোচিংও হবে না, স্কুলও হবে না। আমরা হচ্ছে স্কুলে আসছিলাম, এখন ফিরে যাচ্ছি কারণ স্কুল হবে না।
বাগেরহাট তিন সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে সকাল আটটা থেকে হরতাল শুরু হয়েছে, চলবে বিকেল চারটা পর্যন্ত। বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী সৈকত মণ্ডল। সৈকত, ধর্মঘটের কারণে জনজীবনে কি ধরনের প্রভাব এবং ভোগান্তির চিত্র আপনার চোখে কতটা পড়লো জানাবেন বিস্তারিত।
জি, যেমন যেমনটি বলছিলেন, আমরা কিন্তু সকালে দেখিয়েছি যে সকাল আটটা থেকে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কিন্তু অবরোধ কর্মসূচি চলছিল। আমরা কিন্তু এখন রয়েছি কাটাখালী মোড়ে। এটি কিন্তু মোংলা বন্দর ও খুলনা মহাসড়ক, খুলনা ঢাকা মহাসড়কের যে প্রাণ কেন্দ্র বাগেরহাটে যে বলা যায়, সে আমরা কিন্তু এখন সেখানে রয়েছি। এখানে কিন্তু অবরোধ দলীয় নেতাকর্মীরা কিন্তু এখানে অবরোধ করছে ও সর্বসাধারণ লোকও কিন্তু এখানে রয়েছে। আমরা যদি একটু কথা বলি সাবেক ছাত্রদল নেতা তার সাথে যে
আসলে আপনারা দেখেছেন এই চারটি আসন পুনরুদ্ধারের লক্ষ্যে বাগেরহাটবাসী আজকে সমস্ত বাগেরহাটের রাজপথে নেমে এসেছে। যে কোনো মূল্যে বাগেরহাটবাসী এই চারটি আসন পুনরুদ্ধার করে ছাড়বে। আগামীকালকে নির্বাচন কমিশনের শুনানি আছে। আমরা আশা করি এই শুনানির মাধ্যমে নির্বাচন কমিশনের শুভবুদ্ধি উদয় হবে এবং বাগেরহাটের যে চারটি আসন ছিল, ঐতিহ্যবাহী চারটি আসন ছিল, এই চারটি আসন আবারও থাকবে, এই প্রত্যাশাই বাগেরহাটবাসীর। ধন্যবাদ।
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু অবরোধের যে ট্রাক, মহাসড়কের ট্রাকটি কিন্তু রয়েছে। এইভাবেই কিন্তু আসলে সড়ক অবরোধ করে রেখেছে। এমনকি স্কুল কলেজ শিক্ষার্থীরাও কিন্তু আমরা দেখেছি সকাল থেকে কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছিল এক এক করে। আহ
ধন্যবাদ সৈকত। দেশের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে বরাবরই সোচ্চার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা। সবশেষ জুলাই আগস্ট ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনেও ছিল তাদের সাহসী কার্যক্রম। এসব বাঘিনীর অনেকেই এবার অংশ নিচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। তবে তাদের সংখ্যা নিতান্তই হাতে গোনা। রাজনীতিতে অনাগ্রহ ও সাইবার বুলিংকে এজন্য দায়ী করছেন তারা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন নিয়ে সরগরম ক্যাম্পাস। মনোনয়ন সংগ্রহ ও জমাদান শেষে এখন চলছে যাচাই বাছাইয়ের কাজ। পঁচিশে আগস্ট প্রকাশ করা হবে খসড়া প্রার্থী তালিকা। নির্বাচনে পঁচিশটি পদের বিপরীতে জমা পড়া দুশো তিয়াত্তরটি মনোনয়নপত্রের মধ্যে নারীদের সাতান্নটি, এর মধ্যে তেতাল্লিশটি হচ্ছে নারীদের জন্য সংরক্ষিত ছয়টি আসনের বিপরীতে। তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে ছাত্রীদের অংশগ্রহণকে নতুন আশার আলো হিসেবে দেখছেন প্রার্থীরা। তবে প্রার্থী তুলনামূলক কম হওয়ার কারণ হিসেবে রাজনীতিতে উৎসাহ কম থাকা এবং সাইবার বুলিংকে দায়ী করছেন তারা।
নারী নেতৃত্বদেরকে হেনস্থা করা হয়েছে, সাইবার বুলিং করা হয়েছে, সেটার বিরুদ্ধে আমাদের প্রশাসন এখন পর্যন্ত কোনো রকম ব্যবস্থা গ্রহণ করতে পারেনি।
এর পিছনে সাইবার বুলিং অবশ্যই একটা গুরুত্বপূর্ণ। তো এছাড়াও আমরা দেখি যে বিভিন্ন সামাজিক বা রাজনৈতিক যে সংগঠনগুলো আছে তারা শিক্ষার্থীদের সচেতন করার বিষয়ে তারা তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
অনেক রকম চিন্তাই নারীদের মাথায় আসে যে আমি আজকে নির্বাচনে দাঁড়াবো, কালকে হয়তো আমার ব্যাপারে স্লাট শেমিং শুরু হবে অথবা নোংরামি শুরু হবে।
ছয়টা সংরক্ষিত আসন রয়েছে, তার বাইরে কিন্তু নারী ক্যান্ডিডেট আমরা দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় যে এটা শুধু জাহাঙ্গীরনগর না, এটা পুরো বাংলাদেশের জন্য নারীদের রাজনৈতিক ক্ষেত্রে একটা আশার খবর।
নির্বাচিত ছাত্রী প্রতিনিধিরা নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ মডেল ক্যাম্পাস গড়ে তুলতে কাজ করবে এমন প্রত্যাশা সাধারণ শিক্ষার্থীদের।
নারীরা আসলে তখনই বেশি আসবে যখন হচ্ছে পরিবেশটা নারী বান্ধব হবে। আমার কাছে মনে হয় পরিবেশটা অতটুকু নারী বান্ধব নয় আর কি।
জাকসু প্রতিনিধি এখানে যে আসবে, যে নারী প্রতিনিধি, সে আমাদের আমাদের অধিকারগুলো বা আমাদের ক্যাম্পাসে যে যে সমস্যা আছে সেগুলো তুলে ধরবে।
তফসিল অনুযায়ী উনত্রিশে আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। এরপর থেকে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করতে পারবেন প্রার্থীরা। D B C news desk.
খানাখন্দে বেহাল নরসিংদীর মনোহরদী উপজেলার চালাকচর বেলাবো উপজেলা সড়ক। ঝুঁকি নিয়ে চলাচল করছে মানুষ। প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা, ভোগান্তিতে হাজারো মানুষ। নরসিংদীর মনোহরদী উপজেলার চালাকচর বাসস্ট্যান্ড থেকে বেলাবো উপজেলার মোগা পর্যন্ত সড়কটি বেশ কয়েকটি ইউনিয়ন ও উপজেলাকে সংযুক্ত করেছে। চালাকচর, কৃষ্ণপুর ও বড়চাপা ইউনিয়ন পাশের বেলাবো উপজেলা ও কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার প্রায় পঞ্চাশ হাজার মানুষ প্রতিদিন ব্যবহার করে এই সড়ক।
এই পথে বিভিন্ন পণ্য পরিবহনে চলাচল করে হাজারো যানবাহন। এছাড়া সড়কের পাশে রয়েছে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। গত চার বছর ধরে সংস্কারের অভাবে নয় কিলোমিটার সড়কের পুরোটা জুড়েই তৈরি হয়েছে ছোট বড় গর্ত। খানাখন্দে বেহাল রাস্তাটি। কোথাও দেবে গিয়ে পাশের খাদে ভেঙে পড়ছে রাস্তা। ঝুঁকি নিয়ে যানবাহন চালাতে গিয়ে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা।
প্রতিদিন গাড়ি হুন্ডার এখানে আইসে অ্যাক্সিডেন্ট হইতেছে।
আজকে যদি পাঁচশো টাকা রোজগার করি, কালকে আপনার ছয়শো টাকা আমাদের এই যে করজ ভেঙ্গা জায়গা, ব্যারিং ভেঙ্গা জায়গা, এই চাক্কা পাংচার হয়ে জায়গা।
রুগী নিয়ে আমরা মেডিকেলে যাইলে এই রাস্তা দিয়ে যাওয়ার পরে আরও অসুস্থ হয়ে যায়।
যে জায়গার মধ্যে আমরা দশ মিনিটের মধ্যে বড়চাপা থেকে চালাকচর যেতে পারতাম, এখন এই জায়গার মধ্যে কমপক্ষে তিরিশ মিনিট সময় লেগে যাচ্ছে।
স্থানীয় প্রকৌশল অধিদপ্তর জানায়, পর্যাপ্ত অর্থ বরাদ্দ না পাওয়ায় সংস্কার করা যাচ্ছে না সড়কটি। দ্রুত সংস্কারে হাত দিতে এটিকে বড় প্রকল্পের অধীনে নেয়ার প্রক্রিয়া চলছে।
এই রাস্তার মেনটেনেন্স করার জন্যে মানে যে পরিমাণ অর্থ প্রয়োজন সেটা আসলে অনেক বেশি, সহসাই মানে সম্ভব হচ্ছে না মেরামত করার। আরসিআইপি প্রকল্প সামনের বছর শুরু হওয়ার কথা, এই আর যদি এটা সম্ভব না হয় তাহলে আমরা হলো অন্য জায়গা দিয়ে আমরা এটা বাস্তবায়ন করব।
দ্রুত সংস্কারের মাধ্যমে রাস্তাটি চলাচল উপযোগী করার দাবি সংশ্লিষ্টদের। D B C news desk. লক্ষ্মীপুরের রামগতির সেবাগ্রাম ফজলুর রহমান উচ্চ বিদ্যালয়ের মাঠ ও এর চারপাশে ভিটি বালুর মজুদ গড়ে তোলায় চরম দুর্ভোগে শিক্ষক শিক্ষার্থীরা। বাতাসে বালু ঢুকছে শ্রেণীকক্ষে, এতে হাঁচি কাশি সহ নানা চর্মরোগে আক্রান্ত হচ্ছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। এমন ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানায় উপজেলা নির্বাহী কর্মকর্তা। লক্ষ্মীপুরের রামগতির চরপোড়াগাছা ইউনিয়নের গুচ্ছ গ্রাম এলাকার সেবাগ্রাম ফজলুর রহমান উচ্চ বিদ্যালয়ের মাঠ এখন বালু বিক্রেতাদের দখলে। বিদ্যালয়ের পরিচালনা কমিটির সিদ্ধান্তে মাঠটি ভাড়া দেওয়া হয়েছে বালু ব্যবসায়ীদের কাছে। বিদ্যালয়েরই আরেকটি শাখা Sebagram Fazlur Rahman school and college এর অনুমোদনের জন্য শিক্ষা বোর্ডের নির্দেশনায় টাকা এফডিআর করে রাখার জন্য এই সিদ্ধান্ত। তবে এমন সিদ্ধান্তে দুর্ভোগ পোহাতে হচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের।
এখন তো মেঘ ধরা, তার উপরে বিদ্যুৎ নাই, তখন হয় কি জানালাগুলা বালুর কারণে জানালাগুলো আটকে ফেলতে হয়, তখন আসলে ওই ওই একটা মুহূর্তে ক্লাস করানোটা অনেক কষ্ট হয়ে যায়।
আমাদের এখানে অনেক ধুলাবালি, এগুলো আমাদের যে বাচ্চাদের ক্ষতি হয়, যেমন আমরা শিক্ষক যারা আছে তাদের ক্ষতি হয়, এবং আমাদের এলাকায় যে সমস্ত ফ্যামিলি পরিবারগুলো আছে তারাও অনেক কষ্ট করতেছে এখানে।
বিদ্যালয়ের চারপাশে বালুর স্তূপ থেকে প্রতিনিয়ত বালু উড়ে ঢুকে পড়ছে ক্লাসরুমে। শিক্ষার্থীরা আক্রান্ত হচ্ছে বিভিন্ন রোগে।
আমরা ক্লাসে বসতে পারি না, বালু আমাদের অনেক ক্ষতি করে, আমাদের শার্ট টাট গাড়ি গাইজা, তারপরে শ্বাসকষ্ট হয়, ক্ষতি হয় আমাদের, বই টই সব ধুলো গাড়ি যা।
বালুর কারণে আমরা স্কুল আসতে পারি না এবং বালু আমাদের চোখে পড়ে।
বিদ্যালয়ের দুটি ক্যাম্পাসের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। ফলে স্কুল শাখা চলছে খণ্ডকালীন শিক্ষক দিয়ে, আর কলেজ শাখায় যুক্ত এমপিওভুক্ত শিক্ষক ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। এতে কমছে শিক্ষার সার্বিক মান।
যেহেতু সরকারিভাবে করতে গেলে অনেক টাকা যাবে,
এরা আমাদেরকে চাপাই দিছে। সব কিছু করার পর এখন বোর্ডে গেছে, এখন বলছে যে আপনার তো পনেরো লাখ টাকা লাগবে, পনেরো লক্ষ টাকা লাগবে, বাকি যে টাকা শর্ট ছিল তখন আমরা এটা ভারপ্রাপ্ত সভাপতি সহ এটা ইয়ে করছে আর কি, লিজ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের।
আপনি যে অভিযোগটি করেছেন এটা গুরুতর, আমরা এটা খোঁজ নেব, যদি এমন কোনো ঘটনা ঘটে সেটা প্রয়োজন ব্যবস্থা নেব।
দু হাজার বাইশ সালের শেষের দিকে বিদ্যালয়ের মাঠটি পাঁচ বছরের জন্য ভাড়া দেয়া হয়। D B C news desk. Israeli আগ্রাসনে আবারও রক্তাক্ত অবরুদ্ধ গাজা। ইসরায়েলি হামলায় একদিনে নারী শিশুসহ নিহত হয়েছে অন্তত তেষট্টি জন ফিলিস্তিনি, আহত হয়েছে তিনশোরও বেশি। এদিকে ইসরায়েলি সেনারা গাজা সিটির আরও গভীরে প্রবেশ করেছে। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি ট্যাঙ্ক গাজার সাবরা এলাকায় ঢুকে পড়েছে। সাবরায় এক সপ্তাহ ধরে অব্যাহতভাবে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে বাস্তুচ্যুত হয়েছে সেখানকার দশ লাখ বাসিন্দা। এছাড়া গাজায় গেল চব্বিশ ঘন্টায় না খেতে পেয়ে মারা গেছেন অন্তত আটজন। এছাড়া ত্রাণ সংগ্রহ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে আরও বাইশ ফিলিস্তিনির। ক্যামেরুনের সীমান্তের কাছে বিমান হামলা চালিয়েছে নাইজেরিয়া। এতে নিহত হয়েছে অন্তত পঁয়ত্রিশ জন। নিহতদের সশস্ত্র জঙ্গি হিসেবে উল্লেখ করেছে নাইজেরিয়া। দেশটির বিমান বাহিনী জানিয়েছে, সেনাদের ওপর হামলার প্রস্তুতি নিচ্ছে জঙ্গিরা, এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চালানো হয় এই অভিযান। বিমানটির মুখপাত্র জানান, বর্ণ প্রদেশের কুমশি এলাকায় চারটি আলাদা লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালানো হয়। অভিযানের পর এলাকাটির পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানায় নাইজেরিয়ার সামরিক কর্তৃপক্ষ। উত্তর কোরিয়া নতুন দুটি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। দেশটির নেতা কিম জং উন নিজে এ পরীক্ষার তদারকি করেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ জানায়, পরীক্ষায় ক্ষেপণাস্ত্রগুলো উন্নত যুদ্ধ সক্ষমতা প্রদর্শন করেছে। তাদের দাবি, নতুন প্রযুক্তির এই ক্ষেপণাস্ত্র ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র সহ আকাশে বিভিন্ন লক্ষ্যবস্তু ধ্বংসে কার্যকর। তবে কোথায় পরীক্ষা চালানো হয়েছে বা এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য কি তা বিস্তারিত জানায়নি পিয়ংইয়ং। ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এর বৈঠকের মাত্র একদিন আগে এ পরীক্ষার কথা জানালো উত্তর কোরিয়া।